Monorom থেকে নিয়ে এসেছি আবার মার্বেল কালারের 32 পিসের ডিনার সেট। এটাতে জানতে পারবেন আপনার ডিশের হিসেব, ফিজের হিসেব, প্রাইস, কোনটা কত ইঞ্চি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এটা হলো প্রতীক প্যান সিরামিক্স সেট, দেখতে পারতেছেন ডিশের হিসেব, ফিজের হিসেব এবং ওভেন প্রুফ। তো এটা ডিশের হিসেবটার স্পেশালিটিটা দেখেন, দেখতে পারতেছেন কোনো দুইটাও, যেমন এটা তো কোনো স্ক্র্যাচ পড়েনি, একটু ব্লার হয়ে গেছে, সরি। পরের প্লেটটাতে দেখেন যেটার উপর বাড়ি দিচ্ছি, এটাও আপনার কোনো স্ক্র্যাচ পড়ে না। তো এই 32 ডিনার সেটটা আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। তো চলুন শুরু করা যাক আপনার ডিনার প্লেট দিয়ে। কত ফিনিশিং, কত ফাইন একটা ফিনিশিং দেওয়া হয়েছে, হাতে বিন্দু মাত্র টাচ লাগে নাই। কত দারুণ লাগবে কালারটা যখন আপনি প্রেজেন্টেশন করবেন খাবারেরটা। তো চলুন, এটা রাইস ডিশ, এটা হলো আপনার 12 ইঞ্চি, দেখতে পারতেছেন, এটা থাকবে এক পিস। এটা হলো ভাতের প্লেট, এটা থাকবে 6 পিস। এটা হলো 10.5 ইঞ্চি, এটা থাকবে 6টা। তারপর হলো শুরু করা যাক নাস্তার প্লেট। নাস্তার প্লেট আপনার থাকতেছে 6টা, আর এটার হাইট হলো 8 ইঞ্চি। তো কেমন লাগছে অবশ্যই জানাতে থাকুন, আর লাইক করুন আমাদের চ্যানেলটি, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আপনার যেমন এটা হচ্ছে সালাদ বল, 9 ইঞ্চি সালাদ বল, যেটা করে আপনি বড় কোনো আইটেম ব্যবহার করতে পারবেন। আর এটার গভীরতা হলো আপনার 3 ইঞ্চি, অনেক বড় সাইজ কিন্তু। এটা হলো পিন্নি বল, এটা থাকবে আপনার 6টা, এটার হাইট হলো 5.5 ইঞ্চি, আর ডিপ হলো আপনার 2 ইঞ্চি। তো এটাও ভালো মানের গভীরতায় আছে। তো এটার কাপ অ্যান্ড সচার, কাপ থাকতেছে 6টা, পিস থাকতেছে 6টা। তো এই 32 ডিনার সেটের টোটাল প্রাইস হলো 4650 টাকা। এই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আর এটা নিতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কি কেমন লাগছে ভিডিওটি অবশ্যই লাইক করুন। ওকে, ধন্যবাদ।